শুধু ঝর্ণাগুলো জমে গেছে বললে ভুল হবে, সাথে কিন্তু আমরাও জমে যাচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
তো এই হোটেল থেকে আমরা চেক আউট করে বেরিয়ে পড়লাম ম্যালে। এই দেখুন ম্যাল, একদম ম্যালের উপরেই, দারুণ হোটেল ছিল এটা।
সকাল সকাল হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম ম্যালের উপর। বলে রাখি, যারা মানালি এসে ম্যালের উপর একটা ভালো হোটেল খুঁজছেন তাদের জন্য হিমাচল ট্যুরিজমের কুনজাম একটি ভালো অপশান হতে পারে। ডিটেলস ভিডিও চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই একবার দেখে নেওয়ার অনুরোধ রইল। হোটেল থেকে চেক আউট করে আমরা এগিয়ে চললাম আমাদের আজকের গন্তব্য অর্থাৎ বিভিন্ন snow point ঘুরে দেখার জন্য।
সকালবেলা আমরা এখন বেরিয়ে পড়েছি, সকাল মানে এখন অলমোস্ট দশটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি। এখন উদ্দেশ্য হচ্ছে আমাদের sisu village, কিন্তু যেটা শোনা গেল যে সিসু বন্ধ রয়েছে ওদের লোকাল ফেস্টিভ্যালের জন্য। এছাড়াও atal tunnel রয়েছে, আরও যেগুলো স্পট রয়েছে আমরা দেখব। আর বরফ কতটা পাবো না পাবো জানি না, দূরে কিছু পাহাড়ে বরফ দেখা যাচ্ছে। এবার snowfall হওয়ার চান্স, আমরা যেটা ওয়েদার ফোরকাস্টটা দেখছিলাম snowfall হওয়ার চান্স রয়েছে, কিন্তু এরকমও এখনও এখানে কোনো পরিবেশ তৈরি হয়নি যেখানে দেখে মনে হচ্ছে যে snowfall হবে।
sisu village ট্যুরিস্টদের জন্য বন্ধ থাকায় আমরা ঠিক করলাম যে koksar যাব, সেখানেও প্রচুর বরফ পাওয়া যাবে। মানালি থেকে koksar যাওয়ার সময় রাস্তার দুধারেই প্রচুর কাউন্টার পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা স্নোস্যুট ভাড়া করে নিতে পারেন মাত্র আড়াইশো টাকার বিনিময়ে।
তো রাস্তার ধারে দেখুন এরকম সব কাউন্টার রয়েছে, এই কাউন্টারগুলো থেকে কিন্তু আপনারা এই স্নো স্যুট কিংবা জুতো যেগুলো আছে বরফের মধ্যে পরার, সেগুলো আপনারা রেন্টে নিয়ে নিতে পারেন। তো যেহেতু আমাদের খুব একটা ইচ্ছা নেই যে আমরা স্নোর মধ্যে গড়াগড়ি করবো কিংবা কিছু, তাই স্নো স্যুট নেবো না, কিন্তু যেহেতু স্নোর মধ্যে যাবো তাই জুতোটা আশা করি একটু দরকার হবে। এই হচ্ছে এবারে সোলাং ভ্যালির অবস্থা, বরফের বিন্দু মাত্র নেই। মানে এইখানটায় যেখানটায় স্কি হয়, সবাই লোকে মানে স্নোর মধ্যে এনজয় করে, সেরকম কোনো রকম এবার স্নো কিন্তু এখানটায় নেই। আর দূরে একটু পাহাড়ের উপরে স্নো দেখা যাচ্ছে। আমরা এখানটায় আর সোলাং ভ্যালিতে আর দাঁড়ালাম না, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি কোথায় বরফ পাওয়া যায়।
দূরে পাহাড়ের গায়ে বরফ দেখা গেলেও যে কারণে আমাদের মানালি আসা, যে সব পাহাড় বরফে সাদা হয়ে থাকবে সেরকমটা হলো না, বরফের পরিমাণ অনেক কম।
এই যে দেখুন অল্প অল্প বরফ শুরু হয়েছে। এই সময় এখানে কিন্তু পুরো বরফে সাদা হয়ে যাওয়ার কথা ছিল, সেরকম কিচ্ছু নেই। পাহাড়ের উপরে একদম উপরে দেখুন খুবই হালকা, খুবই অল্প বরফ।
তবুও সেই বরফ কাছ থেকে দেখার জন্য এবং সামনে হয়তো আরও অনেক বরফ পাবো সে আশা নিয়ে আমাদের এগিয়ে চলা।
Atal tunnel যাওয়ার আগেই এরকম একটা জায়গায় কিন্তু আমরা দাঁড়ালাম। দাঁড়ানোর কারণই এটা যে এখান থেকে খুব ভালো দেখুন পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে। মানে এখানে এসে যেই জিনিসটা আমরা ভেবেছিলাম যে যেরকম একটা স্নো পাবো সেরকম তো পাইনি, সেটার একটা দুঃখ রয়ে গেল মনে। কিন্তু ওই পাহাড়টা এত সুন্দর লাগছে এখান থেকে, যে কারণেই কিন্তু এখানে দাঁড়ালাম। আমরা যতটা হাইটে উঠছি বরফ কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, মানে তুলনামূলক কম হলেও কিন্তু ওপরের দিকে এরকম বরফ দেখতে পাওয়া যাচ্ছে।
সামনে অটল টানেল, নয় দশমিক দুই কিলোমিটার দীর্ঘ এই টানেল রোটাং পাসের অধীনে। এই টানেলের মাধ্যমে লে মানালি মহাসড়ককে সবসময় চালু রাখার চেষ্টা করা হয়। এখন বরফ কম থাকলেও Rohtang Pass বছরের সাত থেকে আট মাস ভারী তুষারপাত এবং ধসের কারণে বন্ধ থাকত। এই অটল টানেলের মাধ্যমেই সেই প্রতিকূলতা কাটিয়ে ওঠা সম্ভব হয়েছে। এই টানেল এতটাই দীর্ঘ যে কথায় আছে টানেলের দু প্রান্তে আপনি আলাদা আলাদা ওয়েদার পেতে পারেন। অবশেষে দীর্ঘ ন কিলোমিটার টানেল পার হয়ে যখন আমরা অপর প্রান্তে পৌঁছই, সত্যি যেন কিছু পরিবর্তন চোখে পড়ল। যেখানে আমরা শুকনো পাহাড় বা দূরের পাহাড়ের চূড়ায় বরফ দেখতে পাচ্ছিলাম, এ প্রান্তে কিন্তু বরফ অনেক বেশি। অটল টানেলে প্রবেশের আগে সোলাং ভ্যালির অবস্থা দেখে মনের মধ্যে যে সংশয় ছিল তা অনেকাংশে কেটে গেল।
koksar যেতে এখনও কিন্তু কিলোমিটার দশেক বাকি রয়েছে, আর তার আগে দেখুন এই রকম একটা জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি। একবারে পাহাড়, পাহাড়ে পুরো বরফ জমে রয়েছে, একদম দারুণ। এখানটায় দাঁড়িয়ে ফটোশুট করতে কিন্তু খুবই ভালো হবে। আর এখানে দাঁড়ানোর আরও একটা কারণ রয়েছে যে সামনে একটা ঝর্ণা রয়েছে, একটা দুটো ঝর্ণা রয়েছে এখানটায়, আর ঝর্ণাগুলো পুরো বরফে জমে রয়েছে। এই পাহাড়টা দেখুন একদম বরফে পুরো সাদা হয়ে রয়েছে। ইভেন বরফে শুধু সাদা নয়, দেখুন ঝর্ণাগুলোও জমে গেছে। যাই হোক, দারুণ ঠান্ডা, গলা দিয়ে ঠিকভাবে আওয়াজ বেরোচ্ছে না এখন, এতটাই ঠান্ডা। এরপর আবার কোকসারের কাছে যেখানটায় snow point রয়েছে সেখানে যাবো আমরা। তো এখানে আর সময় নষ্ট করলাম না, এমনিই অনেকটা টাইম লস করে ফেলেছি, দাঁড়িয়ে ফটো ভিডিও নিতে নিতে অনেকটাই লেট হয়ে গেছে। তো চলুন আর খুব বেশি দেরি করবো না, এবার বেরোই কোকসারের পথে। koksar যদিও এখান থেকে খুব বেশি দূরে নেই, পাঁচ কিলোমিটার রাস্তা, দশ মিনিটের মতন টাইম লাগবে মেবি, দশ থেকে পনেরো মিনিট।
অবশেষে আমরা এসে পৌঁছলাম koksar.
স্নো স্যুট তো আমি নিইনি, জাস্ট জুতোগুলো নিয়ে নিয়েছিলাম বরফের জন্য। তো গাড়ি থেকে নামার সময় ওই বরফের জুতোটাই পরে নিলাম। এমন কিছু বরফ নেই এখানে যে কারণে কিন্তু স্নো স্যুট নিতে হবে। এই সময় এগুলো পুরো বরফের সাদা থাকার কথা, আর অবস্থাটা দেখুন কিচ্ছু নেই। ওই ওপরে কিছুটা হালকা হালকা বরফ রয়েছে, আর পুরো মাটি সব জায়গায়, পাথুরে জমি। মানে খারাপ লাগছে, সত্যি খারাপ লাগছে যে এটা দেখতে অন্তত আমরা আসিনি। আমরা যেটা দেখতে এই Himachal Pradesh আসা, সেটা কিন্তু কিচ্ছু নেই। sisu village এ লোকাল ফেস্টিভ্যাল থাকায় sisu village যাওয়া কিন্তু বন্ধ রয়েছে, আর সে কারণেই দেখুন sisu village যেতে না পেরে আজকে এই কোকসারে দেখুন গাড়ির ভিড়টা, মানে প্রচুর পর্যটক এখানে এসেছে। তো কোকসারের এই পাহাড়ের সঙ্গে সময় কাটানো কিন্তু আজকের মতন আমাদের এখানেই শেষ। এবার আমরা এদিক থেকে বেরিয়ে যাব সোজা atal tunnel হয়ে।
বরফ দেখার টানে কোকসারে ছুটে এসেছিলাম ঠিকই, কিন্তু এই বরফবিহীন koksar দেখে মনে হলো এবারের জন্য মানালি আসা আমাদের ব্যর্থ। তাই সেই ভারাক্রান্ত মন নিয়ে কোকসারকে বিদায় জানাতে বাধ্য হলাম। তবে আমরা যখন কোকসারকে বিদায় জানাচ্ছি ঠিক সে সময় থেকেই ওয়েদারের একটু পরিবর্তন লক্ষ্য করা গেল।
তো এই দূরে পাহাড়ের ওপরগুলো দেখুন, ওপরগুলো দেখলে বুঝতে পারবেন। এই দেখুন সূর্যের অবস্থাটা দেখুন, তারপরে ওই যে দূরে পাহাড়ের চূড়াগুলো, এই সাইডগুলো দেখুন, ওয়েদার কিন্তু চেঞ্জ হচ্ছে, মেঘলা মেঘ, একটা মেঘের ভাব হয়ে রয়েছে। তো আর কিছুক্ষণ পরে বিকালের দিকেই এখানে বৃষ্টি হওয়ার কথা এবং তুষারপাত হওয়ার কথা রয়েছে।
অবশেষে আমরা ফেরার পথে যখন atal tunnel পার করি, তখন আমাদের ক্যামেরায় ধরা পড়ে টানেলের পেছনের পাহাড়গুলোয় তুষারপাত শুরু হয়ে গেছে।
এই solang vally দিয়ে ক্রস করার সময় সামনে একটা টানেল আছে, দেখুন এই যে টানেলটা, টানেল থেকে বেরিয়েই এখানে একটা বিআরওর রেস্টুরেন্ট রয়েছে। এই যে হচ্ছে রেস্টুরেন্টটা। তো লাঞ্চ আজকে কিন্তু করা হয়নি, সেই সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছি। এখানে এসে এখন লাঞ্চটা করব। চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি কি কি আছে লাঞ্চের মেনুতে। আর ওয়েদার কিন্তু দেখুন আস্তে আস্তে খারাপ হয়ে আসছে। তো আপনাদের যে রেস্তোরাঁটা দেখালাম সেই রেস্তোরাঁয় যখন আমরা খেতে বসেছি, হঠাৎ করে আমাদের যে ড্রাইভার সাহেব রয়েছেন Mahender Ji, Mahender Ji আমাদের গিয়ে ছুটে গিয়ে জানালেন যে দেখো এই বাইরে এসেও snowfall শুরু হয়েছে। তো snowfall খুব হালকা হচ্ছে, এই প্রথম কিন্তু এরকম একটা হালকা snowfall, কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু হালকা হালকা একটা snowfall এখানে হচ্ছে। দেখুন এই সাইডে কিন্তু অল্প অল্প স্নো রয়েছে, দেখুন অল্প অল্প স্নো পড়ছে, কিন্তু এই সাইডটা যেগুলো পাহাড়গুলো দেখতে পাচ্ছেন একদম স্নো, এত স্নো পড়ছে যে সাদা হয়ে গেছে। বাস যেটা বাকি ছিল দেখুন শুরু হয়ে গেছে। এই জিনিসটার জন্যই এতক্ষণ ধরে আমরা অপেক্ষা করেছিলাম যে কখন snowfall টা শুরু হবে। দেখুন সেই snowfall কিন্তু বেশ জোরেই শুরু হয়েছে। এই দেখুন কিরকম snowfall শুরু হয়েছে, দেখুন এবার মানে এবার জোর শুরু হলো। ও দারুণ দারুণ, এইটারই তো অপেক্ষা করছিলাম আমরা, এইরকম একটা snowfall দেখে যাব, না হলে আর এই Himachal Pradesh এ এসে কি লাভ হলো। দারুণ স্নো হচ্ছে দেখুন, বাহ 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 বাহ। এই দেখুন, বুঝতে পারছেন কিভাবে স্নো পড়ছে দেখুন। এর আগেও কিন্তু আমি স্নো দেখেছি, যখন নাথুলা গেছিলাম তখন পাহাড়ে স্নো দেখেছি, আর এখানেও পাহাড়ে স্নো আমরা কিন্তু দেখলাম। তবে এই snowfall টা, এটা কিন্তু খুশির আর আমার প্রথম snowfall, মানে একসাথে। এর আগে খুশি কাশ্মীরে গেছিল, কাশ্মীরে snowfall পেয়েছে, তো তখন যাই হোক অনেক আগেকার কথা। বাট এই যে snowfall টা হচ্ছে, এটা আমার আর খুশির প্রথম snowfall. কি খুশি, কেমন লাগছে?
হুম, এটা আমার, তোমার আর আমার first snowfall এটা।
হ্যাঁ, এটা আমাদের দুজনের দেখা প্রথম একসাথে এই snowfall টা। তো এটার এনজয়টা কেমন
খুব ভালো লাগছে, কিন্তু খুব দেরিতে পেলাম snowfall টা।
কেমন কথা? হ্যাঁ, অনেক দেরিতে পেলাম। আর সব থেকে বড় কথা যেটা, এই snowfall টা যদি আরো বেশি হতো তবে না হলে মানে আরো মজা হতো। তো যাই হোক, এইটুকুতেই অনেকটা ভেবেছিলাম হয়তো পুরোপুরি খরা দিয়ে কাটবে, মানে কিছুই দেখতে পাবো না আজকে। কালকে হচ্ছে আমাদের লাস্ট দিন হিমাচলে, তো ভেবেছিলাম এইভাবেই হয়তো বেরিয়ে যেতে হবে আর এই মানে snowfall টা পাবো না। বাট যাই হোক, আজকে একটু হলেও আমাদের খরাটা কেটেছে, snowfall হচ্ছে এখনো পর্যন্ত, ভালো লাগছে। তো আমরা এসে দাঁড়িয়েছি সোলাং ভ্যালিতে। solang vally আগে আমরা যেভাবে জানতাম যে সোলাং ভ্যালিতে একদম আইসে পুরো ভর্তি থাকবে, সেরকম কিন্তু কিছুই নেই। এই হচ্ছে সোলাং ভ্যালির বর্তমান অবস্থা। দেখুন এই যে এই জায়গাগুলো না পুরো বরফে ভর্তি থাকে, পুরো বরফ থাকে, এখানে বিভিন্ন স্নো অ্যাক্টিভিটি করা হয়। তো সেইগুলো বর্তমানে কিচ্ছু নেই, একদম পুরো একদম মাটি দেখা যাচ্ছে, পাথুরে মাটিগুলো দেখা যাচ্ছে, কোনো রকম বরফের চিহ্ন মাত্র নেই এখানটায়। আর এখানটায় রয়েছে রোপওয়ে, আপনারা দেখতে পাচ্ছেন এই রোপওয়ে করে ওপরে যাওয়া হয়, কিন্তু যদি স্নো থাকতো অবশ্যই আমরা যেতাম ওপরে স্নো দেখতে, সেরকম কিচ্ছু নেই।
koksar, atal tunnel এবং solang vally দেখে আমরা এগিয়ে চললাম। কোথাও বরফ পেলাম, আবার কোথাও পেলাম না। কোথাও ভালো লাগলো, আবার কখনো মন ভারাক্রান্ত হলো। তবে লাস্ট যখন আমরা বিআরও ক্যাফের সামনে snowfall পেলাম, তখন মনে হলো না, মানালি এসে এবার কোনো ভুল করিনি। আমরা এসে পৌঁছলাম মানালির স্নো ভ্যালি রিসর্টে।
এখন বাইরের লাইটগুলো জ্বালানোর পর বাইরেটা কত সুন্দর লাগছে। আর এই যে জায়গাগুলো গার্ডেনের মতন সাজানো রয়েছে, দেখুন কি সুন্দর, দারুণ। আর পুরো লাইট যখন আরও কিছু লাইট জ্বলে উঠবে তখন তো মানে বুঝতেই পারছেন যে একদম ধারণার বাইরে, এত সুন্দর লাগছে না হোটেল আর দেখতে। আর এই যে রুমটা, এটা একশো বিরাশি, ওয়ান এইটটি টু, এটা হচ্ছে রিতমদের রুম। আর এর পাশেরটাই ওয়ান এইটটি ওয়ান, এটা হচ্ছে আমাদের রুম, একশো একাশি নম্বর রুম আমাদের। এই হচ্ছে রুমের ভেতরটা, এখানটায় বড় একটা স্পেস রয়েছে ইউটিলাইজ করার মতন, নিচে সবসময় পরার জন্য স্লিপার রয়েছে। আর এখানে রয়েছে একটা ওয়ার্ড্রব, এই দেখুন বিশাল বড় একটা ওয়ার্ড্রব রয়েছে, ওখানে একটা লকার দেওয়া রয়েছে। আর এখানে ব্ল্যাঙ্কেট এসব দেওয়া রয়েছে, এখানে হ্যাঙ্গার রয়েছে, আটকিয়ে দিই। আর এখানে দেখুন চা কফির জন্য কেটল দেওয়া রয়েছে, হ্যাঁ, উপরে একটা জাস্ট লাইট। এই দেখুন সুন্দর একটা রুম, এখানে টিভি, একটা বড় বেড। আর এইখানটা হচ্ছে পুরো রুমের সেন্ট্রাল যে এয়ার কন্ডিশন আছে তার কন্ট্রোলস রয়েছে। আর এই এখানে ইন্টারকম দেওয়া রয়েছে, একটা বড় চেয়ার দেওয়া রয়েছে, দারুণ চেয়ারটা, একদম মানে রেস্ট করার মতন চেয়ার। আর এখানে রয়েছে একটা টি টেবিল, এই হচ্ছে ড্রেসিং এরিয়া। আর খুব সুন্দর, খুব সুন্দর। আর এইদিকে দেখুন ভিউটা কত সুন্দর। এই ব্যালকনি দিয়ে বাইরে এসে এই হচ্ছে দেখুন গার্ডেন ভিউ রুম। এই ওয়ান এইটটি টুটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়ান এইটটি টু।
এই যে একদম সেম রুম, সেম, এখানে একটা টিভি রয়েছে, এখানে ড্রেসিং এরিয়া। এখন এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, মেবি এখানে হয়তো snowfall হলেও হতে পারে। আর আরেকটা জিনিস এই রুমেও দেখিয়ে দিই, এই দিকেও কিন্তু সেম। এই যে ব্যালকনিটা দেখুন, বেশ সুন্দর একটা ভিউ আছে কিন্তু এখান থেকে। এই দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর। আর ওই যে দূরে পাহাড়ের চূড়ায় বরফ দেখা যাচ্ছে এখনো। সেই
আমাদের একটা welcome drink দিয়েছে। আসলে এই যে প্যাকেজটা আমরা বুক করেছি তাতে আমাদের ব্রেকফাস্ট থেকে welcome drink সবকিছুই ছিল এবং পেয়েওছি। আমরা খুব খুশি এই রিসোর্টটা দেখানোর মতো এবং লোককে সাজেস্ট করবার মতো।
একদম চিয়ার্স।
চিয়ার্স।
তবে এটা কিন্তু welcome drink, অন্য কিছু নয়, অন্য অন্য কোনো মানে হার্ড ড্রিঙ্ক ভাববেন না।
হ্যাঁ, মানে অন্য কোনো ড্রিঙ্ক ভাববেন না, তবে সেটা যারা চাইছেন তারও ব্যবস্থা আছে।
হ্যাঁ একদম। এই দেখুন, যেটা আপনাদের আমি তখন বলছিলাম যে দেখুন বৃষ্টি হচ্ছে, স্নো পড়ার চান্স কিন্তু রয়েছে একটা। আর এই দেখুন রাত এখন বাজে নটা পনেরো, এই দেখুন বরফ পড়া কিন্তু শুরু হয়ে গেছে, snowfall হচ্ছে। তো দারুণ, এই এই এক্সপিরিয়েন্সটার জন্য আমরা আজকে কোথা থেকে ঘুরে এসেছিলাম, কিন্তু সেখানে আমরা খুব একটা পাইনি। কিন্তু এখন দেখুন এটা যদি কিছুক্ষণ পড়তে থাকে একবার পুরোটাই কিন্তু সাদা হয়ে যাবে। যতটা সময় যাচ্ছে দেখুন snowfall টা কিন্তু আস্তে আস্তে বেড়ে চলেছে। মানে তখন যতটা দেখিয়েছিলাম দেখুন তার থেকে ইন্টেন্সিটি কিন্তু এখন অনেক বেশি। বুঝতে পারছেন কি অবস্থা, দেখুন কিভাবে স্নো পড়ছে। ও দারুণ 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 দারুণ। এইভাবে এতটা স্নো পাবো আমরা বুঝে উঠতে পারিনি, সত্যি কথা বলছি। এতটাও যে স্নো পাবো আমরা ভেবেছিলাম স্নো পাবো, বাট এরকম যে স্নো হবে সেটা সত্যি ধারণার বাইরে কিন্তু। এই দেখুন এখান দিয়ে কিন্তু বরফ জমে গেছে, দেখুন বরফ বরফ পরে সাদা হয়ে যাচ্ছে, দেখুন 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 সাদা হয়ে রয়েছে বরফে। আজ তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখটা এই কারণেই বললাম, কারণ এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে manali snowfall. আমরা যখন এসেছিলাম মানালি তখন ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছিল ঠিকই যে snowfall হবে, কিন্তু কবে হবে সেই snowfall সেই আশায় আমরা আজ কিন্তু আমাদের সেকেন্ড লাস্ট ডে, আর দুটো দিনেরই ট্রিপ বাকি আছে, মানে আজকে আর কালকে, তারপরেই কিন্তু আমরা আবার আমাদের নিজের কর্মজীবনে ফিরে যাব। কিন্তু আমরা ভাবছিলাম কবে snowfall হবে, কবে snowfall হবে, আর এটা ভাবতে ভাবতে দেখুন আজকে কিভাবে snowfall টা দেখতে পাচ্ছি। আজকের ওয়েদার ফোরকাস্ট ছিল যে হালকা snowfall হলেও হতে পারে। আমরা যখন atal tunnel গেছিলাম কিংবা solang vally গেছিলাম তখন আমরা সেভাবে কিন্তু snowfall পাইনি। আর আজকে যখন আমরা রুমে এসেছি, রুমে আসার পর এই রিসর্ট থেকে রিসর্টের বাইরেটা দেখুন পুরো সাদা হয়ে গেছে, গাছগুলো গাছগুলো পুরো কেমন সাদা হয়ে গেছে, ফ্লোরটা দেখুন নিচে পুরো সাদা হয়ে রয়েছে। এত সুন্দর, এত সুন্দর। আর তারিখটা কেন আমি বললাম, এই কারণেই বললাম আমার লাইফে আমি প্রথম কিন্তু এইভাবে snowfall দেখছি, তার জন্যই আজকের তারিখটা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকলো।
Our hearts Speed to the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky just two.
এখন বাজে রাত বারোটা, আর এই মুহূর্তে দাঁড়িয়ে অসম্ভব সুন্দর এক প্রকৃতিকে আমরা কিন্তু অনুভব করছি বা বলতে পারেন উপভোগ করছি। দেখুন এই যে snowfall টা একটু আগে কিন্তু একবারে কমে গেছিল, কিন্তু টাইম টু টাইম এটা কখনো হচ্ছে আবার কখনো থামছে, আবার শুরু হয়েছে, জানি না কতক্ষণ চলবে। ওয়েদার ফোরকাস্ট দেখাচ্ছে যে এখনো পরপর তিন দিন এরকম snowfall চলবে। এখনকার টেম্পারেচার প্রায় জিরো ডিগ্রি, কালকে থেকে দেখাচ্ছে যে মাইনাসের টেম্পারেচার থাকবে। তো আজকে আর বেশি কিছু নয়, তো মানালি এসে যে এই অসাধারণ snowfall বা অসাধারণ প্রাকৃতিক দৃশ্য যেটা আমরা দেখলাম চোখের সামনে বা আপনাদের সামনে তুলে ধরলাম, আজকের ভিডিও এই পর্যন্তই। এই snowfall আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আবারও দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে।
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.